আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমার এই সকালবেলার মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিহাস কখনো কাউকে ছাড় দেয় না। ইতিহাস কোনো না কোনোভাবে সকলের কাছেই পুনরায় ধরা দেয়। আমরা বিগত দিনের ইতিহাস যদি আমরা যাচাই বাছাই করি, এদেশের উন্নয়নে যারা কাজ করেছে অতীতে, তাদের কথাগুলো যদি আমরা বিবেচনা করি যে দেশের জন্য কাজ করার কারণে অনেকেই অনেকভাবে লাঞ্ছিত হয়েছে, অনেকেই অনেকভাবে তাদের স্ব এলাকা, নিজস্ব এলাকা থেকেও বিতাড়িত হয়েছে। তো যারা দেশপ্রেমিক, দেশকে যারা ভালোবাসে, এরা কিন্তু আসলেও বিতাড়িত হওয়ার ভয় করে না, কারো কাছ থেকে কোনো কিছু তারা আশাও করে না। তারা শুধু একটাই আশা করে, একটাই ডিজায়ার করে যে দেশের জন্য কাজ করতে হবে, দেশের মানুষের জন্য কাজ করতে হবে। এই দেশের জন্য কাজ করার তীব্র ইচ্ছা থেকেই তারা মূলত মানুষের কল্যাণে কাজ করে যায়। সম্মানিত দর্শকবৃন্দ, যারা দেশকে ভালোবাসে তারা কখনো বিনিময় খোঁজে না, তারা কখনো খোঁজে না যে কোনটায় লাভ হবে আর কোনটায় লস হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে দেশ মাতৃকার জন্য কাজ করার তৌফিক দান করুক, দেশের জন্য কাজ করার তৌফিক দান করুক, দেশকে ভালোবাসার তৌফিক দান করুক। আমিন। দেশের যে উন্নয়নের ধারাটা বহমান ছিল বা এখনও যেটা আছে, এই উন্নয়নের ধারায় কিন্তু গত সরকারের অবদান কম নেই। তিনি চেষ্টা করেছেন, কিন্তু তার কিছু মন্ত্রী এমপির কারণে তিনি আজকের এই অবস্থায়।
দেশপ্রেম তার ভিতরে কম ছিল। রাজনৈতিকভাবে ক্ষমতায় যান, ক্ষমতায় গেলে তখন বোঝা যায় যে কেমন হয়। আর একজন মানুষ কখনো হাজার হাজার মানুষের মন পাবে না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মন পাবে না, এটা সিম্পল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।